Good morning everyone, welcome back to my channel and welcome to another video. আজ আমাদের হালকা হালকা রোদ্দুর দিয়েছে, এই জন্য সব রোদে দেওয়া হয়েছে, সব ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট, এই যে বাপনের আমার সব রোদে দেওয়া হয়েছে। তো যাই হোক, আজ হচ্ছে সানডে, তো চলো কি করি না করি তোমরা দেখতেই পাবে। আজকে বিকালে একটা বিশেষ জিনিস হবে, সেটা বিকালে হলে জানতে পারবে। বাপন গেছে চিকেন আনতে, আর ভাবলাম ব্লগটা এডিট করবো, বাট কারেন্ট এসছে।
এই তুমি বলছিলে যে ইডলি চাল ভেজাও ভেজাও,
হ্যাঁ, ইডলিটা ভেজাতে হবে। তোমার কিছু বক্তব্য
নড়ে দিল তুমি।
মরে গেল। তো এখন স্নান টান পুজো টুজো তো হয়ে গেছে। রান্না আজকে রান্না করবো কি বলো তো, কী খাবে বলো? চিকেন তো হবে, চিকেন ভাত সেটা তো নর্মাল। আর করবো কাল্লা ভাজা করবো। আর কি খাবে বলো?
যা হোক করো।
যা হোক আর একটা করবো, ঠিক আছে স্যার, দেখা যাবে কী করবো। এখন ভিডিওটা এডিট করি, 10টা মাত্র বাজে, আমার সব কিছু জাস্ট রান্নাটা করলেই হয়ে যাবে। তো ইয়া চলো দিনটাকে স্টার্ট। বিকেলের জন্য প্রিপারেশান স্টার্ট হয়ে গেছে। আজকে বিকেলে হচ্ছে ফুচকা, সব ভিজানো হয়ে গেছে। আর আজকে কিচেনে দুজনকে দেখতে হবে, এই যে একজন, আর একজনকে দেখাই যায়নি, এবার এক্সিস্ট করে ঘরে বলে। আর কাল্লা সিদ্ধ হচ্ছে, চিকেন ধোয়া হয়ে গেছে, এদিকে ভাতও বসে গেছে। ফুচকার জন্য ডোটা মাখছি, সেম কোয়ান্টিটিতে সুজি আর হচ্ছে আটা, আর কিছু না। সকাল থেকে মেখে রাখছি যাতে সুজিটা ভিজে যায় আর কি, নুন টুন কিছু দিইনি। এটা শক্ত করে মেখে রাখতে হবে। এটা অ্যাকচুয়ালি শিখেছি আমি আমার কাকি শাশুড়ির কাছ থেকে, কাকিমা খুব সুন্দর বানায়, বলো কাকিমার রেসিপি এটা। টাইট do মাখতে হবে। ডোটা আর মাখা হয়ে গেছে শক্ত করে, ভিজে কাপড় দিয়ে এটা রেখে দেবো, এটা আবার রেখে দেবো।
কি খবর?
এ চিকেন হচ্ছে,
চিকেন
লাল লাল ঝাল ঝাল,
এসব বলা না, এসব লোকের ট্রেডমার্ক ওয়ার্ড সব। চিকেনের রংটা তো আমার খাসা রং এরকম।
দেখো
এটা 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 বিহারিদের এরকম দেখো, বিহারি চিকেন চলছে, বিহারি স্টাইল।
দেহাতি স্টাইল।
সত্যি খাসা রং হয়েছে কিন্তু।
আর এটা দেখো, এটা
এটা খাবো এখন। আর এগুলো কি ধনে পাতা এত চলে এসছে?
ধনে পাতাটা দেখো, তো ডান্ডিগুলো দেখো, দেখো আমাদের সঙ্গে শাক হয়। আর পাশে ইডলির জন্য প্রিপেয়ার হয়ে গেছে।
টেস্ট করে দেখবো নাকি?
ও দেখো দেখো টেস্ট করে দেখো,
হ্যাঁ
কেমন খেলে বলো?
দারুণ ঝাল ঝাল একদম, মারাত্মক টেস্ট হয়ে যায়।
আজকে সব এরকম হামাল দিস্তাতে থেতো করে দিয়েছি। যাই হোক, এদিকে আমার চিকেন হচ্ছে, এখন আমি করবো ব্লগ এডিটিং। ঘুম থেকে উঠে চাটা খেয়ে লেগে পড়েছি ফুচকা প্রিপারেশনে। এই যে এদিকে চলছে বেলা, এই যে এখানে রেখেছি, আর এই যে এখানে শুকোতে, প্রথমে শুকোতে হবে, তারপরে সেটা ভাজতে হবে। আর এদিকে আমি দেখছি স্প্রিটস ফিল আপ। তো ইয়া চলো, মোটামুটি এই ব্যাপারটা ফুলছে। আজকের করাটা সার্থক হয়েছে, সার্থক। ইয়া ফুলছে, ফুললে এত ভালো লাগে না। I am so happy. Fuchka আমি বহুবার বানিয়েছি, বাট আমি এটা নিয়ে আমি পাঁচবার মতো বানাচ্ছি, বাট প্রথমবার তো হয়নি, তারপর আবার একটু হয়েছে, তারপর একটু হয়েছে, আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে। এই ফুলে যাচ্ছে। বাড়ির ফুচকার মজাই আলাদা। আর সাউথে থাকলে তো এখানেও ফুচকা খেতেই ইচ্ছা করে না, কী সব দেয় এরা। এদিকে আমার ফুচকা হয়ে গেছে, বেশ অনেক কটা হয়েছে, পুরো ফুলা ফুলা হয়েছে, এখন কিছু তো এমনিও হয়েছে, বাট ঠিক আছে, মুচমুচেও হয়েছে। এদিকে আলু সিদ্ধ করতে বসিয়েছি, মটর সিদ্ধ রেডি, অ্যান্ড এখানে তেঁতুল জল, তেঁতুল ভিজিয়ে রেখেছি। আর ধনে পাতাগুলো এনেছে সাইজ দেখো। তো যাই হোক, এদিকে ছোলা ভিজা রেডি। তো হ্যাঁ, এখন একটু রেস্ট নিই, কারণ গরম লেগে গেল। তো ইয়া ভালো হবে আজকে ফুচকা বাটিটা। ফুচকাটা আমি বানিয়েছি, বাকি প্রিপারেশান এই যে আমাদের দাদাভাই করছে ফুচকা স্পেশালিটি।
স্পেশালিটি বলো।
এইসবের জিনিস না খুব সুন্দর সে করে, মাখা টাখা ব্যাপারটা। যে এখানে তেঁতুল জল হচ্ছে, পেঁয়াজ কাটা হয়েছে, আলুটা হবে, আর এখানে স্পেশাল মশলা হচ্ছে ধনে, শুকনো লঙ্কা আর জিরাটা ভেজে রেখেছি। কেমন বানিয়েছি বলো?
দারুণ দারুণ ফুচকাগুলো দেখো, সব তো দেখতেই পাচ্ছ, পরে ভাঙবে না।
দারুণ হয়েছে, দারুণ। ভাঙবনি ভাঙবনি।
কেমন খেলে বলো ফুচকাটা? এদিকে তাকা, এদিকে তাকা একটু।
ফুচকা দুর্দান্ত হয়েছে, দোকানের থেকে ভালো। ভাবছি দোকান দেবো, ভাবি ফুচকার দোকান দেবো।
চলো, স্যাটারডে সানডে ফুচকার দোকান আমাদের। আর এখন হচ্ছে কিসের প্রিপারেশন? কাল সকালে দেখি, দেখি দেখাই, দেখাই সরা।
কতটা করে দেবো, কতটা করে দেবো দেখো,
এই যে, এই যে কাল সকালে হচ্ছে ইডলি। দাও দাও বেশি করে দাও। একে দিয়েছি পিসতে, এদিকে দুধ গরম হচ্ছে, এদিকে ডাল হচ্ছে, একটু দাও, ব্যাস ব্যাস।
কতটা দেখো।
আর এদিকে রুটি হচ্ছে। এই যে খুব হালকা পাতলা এখন হবে।